আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করেছেন কিংবা ডিপ্লোমা পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এখানে সর্বমোট 30টি ক্যাটাগরি রয়েছে, 30টি ক্যাটাগরিতে 214 জনকে নিয়োগ দিবে। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। 30 নম্বর যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, বেতন গ্রেড 20, পদ সংখ্যা 13টি, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করা যাবে। 29 নম্বর পদের নাম মালি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি, এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। 28 নম্বর পদের নাম নাইট গার্ড, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা 4টি, এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। 27 নম্বর পদের নাম বাস হেল্পার, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি, এসএসসি অথবা সমমানের পাশ করলে আবেদনটি করতে পারবেন। 26 নম্বরের যে পদটি রয়েছে স্টোর হেল্পার, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা 5টি, এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। 25 নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, টার্মিনাল গার্ড, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা 29টি, এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। 24 নম্বর পদের নাম শুল্ক প্রহরী, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা 23টি, এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। 23 নম্বর যে পদে রয়েছে অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা 15টি, এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। 22 নম্বর পদের নাম মার্কম্যান, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা 6টি, এসএসসি অথবা সমমানের পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 21 নম্বর পদের নাম লস্কর, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা 21টি, ডিইপিটিসি হতে ১ বছর মেয়াদী কোর্স পাশ করতে হবে অথবা SSC পাশ করতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ২০ নম্বর যে পদটি রয়েছে electrician, electrician cum pump driver অথবা পাম্প ড্রাইভার কাম ইলেকট্রিশিয়ান, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩টি। সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্স বোর্ড হতে অবশ্যই সিগারেট ওয়ার্ক পারমিট লাইসেন্স থাকতে হবে। ১৯ নম্বর পদের নাম ইলেকট্রিক মেকানিক সেলভেজ জাহাজ ইলেকট্রিশিয়ান জাহাজ, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৫টি। অবশ্যই অনুমোদিত সরকারি কর্তৃপক্ষ থেকে ব্রিগেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। ১৮ নম্বর পদের নাম ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। SSC পাস সহ মোটর গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন ৩ বছর হতে হবে। ১৭ নম্বর পদের নাম শুল্ক আদায়কারী, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৬টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে জ্ঞান থাকতে হবে। ১৬ নম্বর পদের নাম motor mechanic, diesel mechanic, mechanic, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৬টি। অনুমোদিত প্রতিষ্ঠান হতে ৬ মাস মেয়াদী কোর্সের গ্রেড সার্টিফিকেট থাকতে হবে। ১৫ নম্বর পদের নাম স্পিড বোট ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। SSC অথবা সমমানের পাসসহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্টিফিকেট অথবা স্পিড বোট চালানোর ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ১৪ নম্বর পদের নাম নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২০টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ১৩ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৫টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যাপারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ১২ নম্বর পদের নাম কারিগরি সহকারী মেরিন ডিজেল জাহাজ নির্মাণ মেকানিক্যাল, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৭টি। SSC পাশ করতে হবে এবং অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে ২ বছর মেয়াদী কোর্স পাশের সনদপ্রাপ্ত হতে হবে। ১১ নম্বর পদের নাম কারিগরি সহকারী তড়িৎ, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। SSC পাশ করতে হবে এবং অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে ২ বছর মেয়াদী কোর্স পাশ করতে হবে। ১০ নম্বর যে পদটি রয়েছে কারিগরি সহকারী, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩টি।
SSC পাশ করতে হবে এবং কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে সাব ওভারসিয়ার সাবে ফাইনাল পাশ করতে হবে। ৯ নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যাপারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৮ নম্বর পদের নাম ডুবুরি, বেতন ১১,৩০০ থেকে শুরু করে ২৭,৩০০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। SSC অথবা সমমানের পাশ সহ পানির নিচে কাজ করার ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সেলভেজ কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। পানির কমপক্ষে ১০০ ফুট গভীরে ডুবুরির কাজ করার অভিজ্ঞতা এবং ডুবুরির যন্ত্রপাতি ব্যবহার ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা, ডুবুরির কাজ করার মতো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ৭ নম্বর পদের নাম প্রশিক্ষক ইঞ্জিন, বেতন ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC পাশ করতে হবে। ক্লাস 4 ইঞ্জিন FG সনদপ্রাপ্ত হতে হবে। ৬ নম্বর পদের নাম প্রশিক্ষক ডেক, বেতন ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC পাশ করলে আবেদনটি করতে পারবেন। উক্ত পদে ৩ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর যে পদটি রয়েছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা, বেতন ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৪ নম্বর যে পদটি রয়েছে সহকারী কারিগরি কর্মকর্তা, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১১টি। অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌপ্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলে ডিপ্লোমা থাকলে আবেদনটি করতে পারবেন। ৩ নম্বর যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১২টি। অনুমোদিত প্রতিষ্ঠান হতে প্রকৌশলে ডিপ্লোমা থাকলে আবেদনটি করতে পারবেন। ২ নম্বর যে পদটি রয়েছে তত্ত্বাবধায়ক তড়িৎ, ঊর্ধ্বতন কারিগরি সহকারী, উপসহকারী প্রকৌশলী তড়িৎ, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ডিপ্লোমা থাকলে আবেদনটি করতে পারবেন। ১ নম্বর যে পদটি রয়েছে সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ার এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩টি। মেকানিক্যাল মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। আবেদনের অন্যান্য শর্তাবলী: প্রার্থীকে ১৫ অক্টোবর ২০২৫ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আবশ্যিকভাবে অ্যাপ্লিকেশন ফর্মে উল্লেখ করতে হবে। একাধিক পদের পরীক্ষায় একই দিনে অনুষ্ঠিত হতে পারে, এই কারণে শুধুমাত্র একটি পদে আবেদনটি করে নেবেন। আবেদনটি শুরু হবে ৮ অক্টোবর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ৭ই নভেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদন করতে ১ থেকে ৪ নম্বর পদের জন্য ২২৩ টাকা, ৫ থেকে ৮ নম্বর পদের জন্য ১৬৮ টাকা, ৯ থেকে ২০ নম্বর পদের জন্য ১১২ টাকা, ২১ থেকে ৩০ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। তবে যারা আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। তবে অনগ্রসর নাগরিক যারা রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র ৫৬ টাকা আবেদনটি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও থেকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।